হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি একটা কোয়ার্টারের নতুন ব্লগ নিয়ে। এটাই আমি ফার্স্ট ভিডিও শ্যুট করেছিলাম। বর চলে গেছে ডিউটি, তারপর আমি সকালের কাজ বাজ সেরে ঘর ঝাড়ু দিয়ে স্নান করে নিয়েছিলাম। স্নান করে পুজো করছিলাম। পুজো করার সময় ভিডিওটা স্টার্ট করেছি। তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওখানে গিয়ে আমি প্রায় 10-12 দিন পর ভিডিও শ্যুট করছিলাম, কেন কি ওখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম ছিল। নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি বাড়িতেই কথা বলতে পারতাম না, এতটাই নেটওয়ার্ক প্রবলেম ছিল। তারপর ওয়াইফাই লাগানোর পর নেট আসছে, ফোনে কথা বলতে পারছি। এই যে দেখতে পাচ্ছ আমার ঠাকুর পুজো হয়ে গেছে। এই দুটো হচ্ছে আমার ঠাকুর, বাবা লোকনাথ আর লক্ষ্মী ঠাকুর। আর দেখতে পাচ্ছ আমি কিচেনে এসে পড়েছি সকালে ব্রেকফাস্টটা করার জন্য। বর পিটি থেকে এসে দুধের যে প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলো এনে দিয়েছিল, আমাকে বলেছিল সব করে খেতে। আর ও ডিউটি চলে গেছে, তারপর আসবে দুপুরবেলা, রান্নাবান্না করতে হবে। তাই সবটাই শুরু করছিলাম একে একে, কিন্তু কোথা থেকে কী হয়ে গেল, আমার দুধটা প্যাকেটটা ছিঁড়ে আনার পর পড়ে গেছিলো, ওটা কাট করে দিয়েছি, কারণ ওটা দেখলে আমার বর দেবে আমাকে বকা। এই যে দেখতে পাচ্ছ আমি রান্না করছিলাম, আর এই বাঁদরটা কীভাবে বসে আছে, আমি তো ফার্স্টে এতটা ভয় পেয়ে গেছিলাম, তারপর ক্যামেরা করার পর ও নিজেই চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ এটা ছিল আমার সকালের ব্রেকফাস্ট। একা একা আর কি করবো বলো। আর দুপুরবেলা চলে এসেছিলো বড় ডিউটি থেকে, খেতে দিয়ে দিয়েছি। তারপর এসেছে আমাদের একটা পার্সেল, এটা হচ্ছে একটা মিক্সার, যেটা আমার কোয়ার্টারে খুবই প্রয়োজন ছিল, বাড়িতে ছিল কিন্তু নিয়ে যাওয়া হয়নি, তাই ওখানে গিয়ে একটা নতুন নিয়ে নিলাম। আর মিক্সারটা খুবই সুন্দর ছিল, ওটাতে একটা জুস করার জন্য জুস আরও দিয়েছিল। আর মিক্সারটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এটা খুবই সুন্দর ছিল, হয়তো নতুন বলে খুবই চালালে খুবই আওয়াজ করতো, বুঝতে পারি না কেন এত নতুন বলে হয়তো আওয়াজ করছে। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর দেখতে পাচ্ছ আরেকটা পার্সেল নিয়ে চলে এসেছি। এটা তো ছিল অনেক ভারী, তাই আমি তুলতে পারবো না, তাই বলছিলাম বরকে তুমি আনবক্স করো, আমি ভিডিও করছি। এটা কি বলো তো, এটা হচ্ছে একটা আরও, কেন কি আমাদের জলের জায়গা খুবই দূরে ছিল, জল অনেকটা দূর থেকে গিয়ে আনতে হতো। তারপর দেখতে পাচ্ছ, আর এটা প্রচণ্ড ভারীও ছিল, অনেকটা বড়ও ছিল, তাই আমার দ্বারা হবে না, তাই তোমাদের সাথে তোমাদের দাদাভাই শেয়ার করলো।
होली है, प्राण हमारा होली है, होली है भाई, होली है, प्राण। ए वैसे मत कर, टूट जाएगी। नहीं
2,000 years later.
সকালবেলা আন্টি বাহারাও, আন্টি বাহারাও, বাইরে আসতে আমাকে ভূত বানিয়ে দিল বাচ্চারা। দেখতে থাকো, আমি এসব করছিলাম, একটু ভিডিও করছিলাম। আর তারপর আমাদের বড়দের হোলি খেলা শুরু হয়েছে। সবাই তো হোলির জন্য একদমই প্রিপেয়ার ছিল ড্রেস ট্রেস নিয়ে, কিন্তু আমি কিছুই করতে পারিনি। আমাকে ফুট করে বাইরে ডেকে এনেই ভূত বানিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছ সবাই নাচ গান শুরু হয়ে গেলো, আর জল দিয়ে ভিজিয়ে একদম পুরো শেষ। তোমাদের হোলি কেমন কাটলো জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো একটা like, comment, share and subscribe করো প্লিজ। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা সবাইকে।